আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালোই আছেন। অনেক ব্যস্ততার মধ্যেও আমার এখানে মদিনা ইউনিভার্সিটিতে পরীক্ষা চলতেছে, তবু একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আমি হাজির হলাম। কারণ আজ ফেসবুক খোলার পরে আমাদের গোয়ালপাড়ার গোবিন্দপুর থাকে, যিনার নাম কারি জহিরুদ্দিন, ওনার ছোটো ক্লিপটা আমি আপনাদের ই করে দিব, দিয়ে দিব। উনি খুবই খারাপ একটা মন্তব্য করেছে আহলে হাদিস মানুষকে নিয়ে। আমি মনে মনে ভাবলাম যে এর উত্তর দেওয়াটা অতি জরুরি, আর তা না হলে এই ধরনের নতুন মার্কেটের, এটা মার্কেটিং আলেম, এগুলোকে বলে মার্কেটিং আলেম। আর একটা ছোট্ট কথা বলে দেই, এটা সেই আলেম যিনাকে মানুষে পীর বলে মনে করে, ইনি এখনও সালাম দিয়ার তরিকা জানে না, সালাম কিভাবে দিতে হয় সেটাও জানে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
সালাম দিয়ার সুন্নতের তরিকা কি সেটাও জানে না। আজকাল আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারাও জানে যে সালাম কিভাবে দিতে হবে। তাহলে চিনুন আপনারা, এই ধরনের আলেমকে চিনুন আর এদের থেকে বেঁচে থাকার চেষ্টা করুন, নিজের ইমানকে বাঁচানোর চেষ্টা করুন। এদের কাছে ইসলামের জ্ঞান নাই, শুধুমাত্র কিভাবে নিজের মন্তব্য দিয়ে মানুষকে ইসলাম থেকে দূরে নেওয়া যায় সেই ধরনের আলেম এগুলো। আর এই মার্কেটের আলেমগুলোকে উত্তর দেওয়াটা অতি জরুরি, কারণ আজ সমাজে এই ধরনের আলেমরা ভুল ভুল কথা বলে আওয়ামকে, সাধারণ মানুষকে সহি দিনের তালিম থেকে দূরে নিয়ে যাচ্ছে।
আমি আজকে একটি বিশেষ কথা বলতে চাচ্ছি, সেটা হলো এই, আমাদের আসামে অনেক আহলে হাদিস ভাইয়েরা, তো আহলে হাদিস ভাইয়েরা ফেতনার ভিতরে মানুষকে লিপিবদ্ধ করছেন। সেটা হলো, এই ফেতনাটা আমাদের আসামে কিছুদিন ধরে চলেছে, অনেক দিন ধরে চলেনি।
তা দেখুন, ইনি আহলে হাদিসের নাম নিয়ে আহলে হাদিসকে টার্গেট করে তাদেরকে চ্যালেঞ্জ করেছে। আমিও তাকে চ্যালেঞ্জ করলাম, আগে আমার ভিডিওতে যত কথা আপনি শুনবেন, ঠিক আছে, আমি 24 তারিখে ইন্ডিয়াতে আসতেছি। যদি আপনি মোনাজারা করতে চান, আমার সাথে কোনো চ্যালেঞ্জ করতে চান, ডিবেট করতে চান, আপনাকে টাইম দিলাম 26 তারিখের সকাল থেকে নিয়ে আপনি যত পারেন তৈরি করে থাকেন, ইনশাআল্লাহ আমি আপনার চ্যালেঞ্জ কবুল করলাম, আপনাকে আমি উত্তর দিব। কত কি আপনার কাছে আছে আপনি ইনশাআল্লাহ জমা করে রাখবেন। যদি নিজে না পান, আপনার কত গুরু আছে, মানে পীর আছে, সবাইকে রেডি করে ইনশাআল্লাহ 26 তারিখ পর্যন্ত রাখেন, আমি আপনার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। তো যাই হোক, আমি সাধারণ মানুষকে বোঝানোর জন্য কিছু কথা তার মানে আপনাদের সম্মুখে রাখবো যে উনি এই ভিডিওটার ভিতরে, ভিডিওটা আপনারা দেখবেন, আমি নিচে দিয়ে দিব। ওখানে বলতেছে যে আমি মক্কা মদিনাত গিয়েছিলাম, আমরা নিজেই ওকে মক্কা মদিনাতে নিয়ে ঘুরছি, যাগুলো দেখিয়েছি। তো যাই হোক, উনি মক্কা মদিনাতে এসে আসার পর কি বলল যে তার মানে মক্কা মদিনাতে দুইটা করে আজান হয় শুক্রবারের দিন। শুক্রবারের দিন দুইটা আজান হওয়াটা এটা একটা মানে দলিল বানিয়ে ওই আহলে হাদিসদেরকে টার্গেট করতেছে যে আমি নিজে নিয়ে যাই দেখাই।
আজান একটা, খুদার কসম, যদি আমার এই চ্যালেঞ্জে কেউ যদি আসতে পারেন, তার সাথে আমি ইনশাল্লাহ অবশ্যই চ্যালেঞ্জে যাব। যদি বলেন যে মক্কাতে আজান একটা হয়, এই দুইটা চ্যালেঞ্জ, মদিনার মক্কাতে যে খুতবা এই আজান যে দুইটা হয় না, এই চ্যালেঞ্জের মোকাবেলা যদি কোনো বন্ধু থাকেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ তার সাথে আমার চ্যালেঞ্জ থাকবে। আপনাকে মক্কা ও মদিনায় সফর করাইয়ে যত টাকা লাগবে আমি দিব। আর যদি এটা যদি অবশ্যই সত্যকারী ওখানে যদি
মক্কা মদিনাতে খালি আজানই দুইবার হয় না, মক্কা মদিনাতে আরও অনেক কথা হয়। আসে যখন দেখে গেলেন, এখন এত মিথ্যাবাদী আপনি মানুষকে কেন বলেন না যে মক্কা মদিনাতে জুড়ে আজান আমিন কোয়া হয়? আপনি কেন বলেন না মানুষদেরকে যে মক্কা মদিনাতে কোনো ফরজ নামাজের পরে মানে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করা হয় না? এই কথাগুলো কেন বলেন না মানুষদেরকে? মক্কা মদিনাতে এমনকি সৌদির যে কোনো মসজিদে রফল ইয়াদাইনের সাথে নামাজ পড়া হয়, আপনি কেন মানুষকে বলেন না? এমনইভাবে অনেক অনেক বস্তু আছে যেগুলো মক্কা মদিনাতে হয়, ওই কথাগুলো আপনি কেন বলেন না? যে বস্তুটা যার ইবাদতের সাথে আপনি যদি বলেন যে অত ওর কোনো কানেকশন নাই, সেটা আপনি নিয়ে আপনি কি করতেছেন? মানুষকে পথভ্রষ্ট করতেছেন। আপনি বলতেছেন যে দুই আজান, ঠিক আছে, বুখারী শরীফের 912 নম্বর হাদিস, যেখানে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাত এই আজানটা আরম্ভ করা হয়েছে, সেটা আছে। কিন্তু হযরতে আব্দুল্লাহ ইবনে উমর, তাবেঈনদের মধ্যে থেকে সুফিয়ান আস-সাওরি, এরা ওটার বিরোধিতা করেছেন। ঠিক আছে, এই বিরোধিতা এই আজ পর্যন্ত না, আগেও ছিল। কিন্তু কোনোই আহলে হাদিস এটাকে তাশাদ্দুদ হিসেবে নেয় না। আমি নিজে গ্রহণ করছি যে কেউ যদি প্রয়োজন হিসেবে দুই আজান দেয়, আমি তাদেরকে আমি নিজে বাধা করি না। কারণ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল সাবিত আছে, আর সাহাবীর আমল যে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন, যে সাহাবীদের আমল আমাদের কারণে তার মানে গ্রহণযোগ্য, আমরা সেটা আমল হিসেবে করতে পারবো। কিন্তু যদি কেউ আপনাকে বলে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কী ছিল, হযরত আবু বকর হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় কী ছিল, তাহলে সেই 912 নম্বর হাদিসে বুখারীর আপনি দেখতে পারবেন যে একটি আজান ছিল। তো যাই হোক, এটা অত বড় ম্যাটার নয়, কিন্তু এই ম্যাটারটা সম্মুখে নিয়ে আসে আহলে হাদিসকে টার্গেট করে আপনি চ্যালেঞ্জ করছেন তুচ্ছ নিজের জ্ঞান নিয়ে, আপনি তাহলে রেডি থাকেন ইনশাল্লাহ, আপনার চ্যালেঞ্জ আমি নিজে গ্রহণ করলাম। দ্বিতীয় একটা কথা বলেছে যে আরবি ভাষাতে খুতবা দিয়া, এটা একটা মজাকের কথা হয়ে গেছে। কেমন মজাক জানেন?
এখানে আপনি কি চান যে মদিনাতে এসে বাংলাতে খুতবা দিবে এখানকার ইমামরা? এটা একটা তার মানে কমেডি টাইপের হয়েছে। আমি জানি বলে এই মার্কেটে যে নতুন নতুন এই ধরনের আলিম বাইর হয়েছে, এরা কমেডি ছাড়া কিছুই করে না। এরা যে যখন সভা করতে যায়, ওই সভার ভিতরে আপনি দেখবেন কোরআন হাদিসের সাথে কোনো সম্পর্ক নাই, খালি মানুষকে হাসাবে, কে কী ধরনের করে, ওর বইয়ের গল্প, ওর স্ত্রীর গল্প, স্বামীর গল্প, ভাবির গল্প, কি কি গল্প করে করে ওরা টাইম পাস করে। তো যাই হোক, এইভাবেই এটাও একটা কমেডি বানিয়ে দিল যে সৌদি আরবে যায় দেখলাম ওরা আরবিতে খুতবা দেয়। আরে ভাই, এটা সৌদি আরব, এখানকার ভাষা হলে আরবি, এরা তো আরবিতে খুতবা দিবে। আর এখন অন্য ভাষাতে খুতবা দেওয়া যাবে কি না নাই, অন্য কারো দলিল না দিয়ে আসেন আমি আপনাকে দেখিয়ে দিব। হানাফি মাযহাব মতে বললাম, রাদ্দুল মুখতার এই কিতাবে আছে, হানাফি মাযহাব মতে আরবি ছাড়া অন্য ভাষায় খুতবা দিয়াটা জায়েজ। আরবি ছাড়াই অন্য ভাষায় খুতবা দিয়া জায়েজ। আমি নিজে আপনাকে দলিল দেখায় দিব, তখন তো মানবেন। আচ্ছা ঠিক আছে, আপনি যদি এটাকে বলেন যে এরা তার মানে এটা নতুন আরম্ভ করেছে, তাহলে খুতবার আগে আপনারা মসজিদে মানে খুতবা আরম্ভ হওয়ার আগে চেয়ারে বসে টসে ওটা কি তামসা আরম্ভ করছেন? ওটা কোন হাদিসে আছে? ওটা কোন জায়গায় আছে? ওটা আপনারা যে বাংলা দিয়ে বা অখমিয়া দিয়ে বা উর্দু দিয়ে আপনারা যে বক্তব্য রাখেন, ওটা কোন জায়গায় আছে বলেন তো? যদি ওটা যদি আপনার শুদ্ধ না হয়, তখন যদি শুদ্ধ হয় তাহলে এটা কেন ভুল হবো? আর দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন যে আমি যে কোনো রসুল পাঠিয়েছি এই দুনিয়াতে, যে কওমের কাছে গেছে সেই কওমের ভাষাতে আল্লাহ তাআলা রসুলকে পাঠিয়েছেন, সেই কওমের ভাষায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এসেছিলেন, এখানে আরবি ভাষায় বলেছেন, কোরআন আরবি ভাষাতে। আপনি যখন দেখবেন বাইবেল দেখেন, আপনি তওরাত দেখেন, জবুর দেখেন, ইনজিল দেখেন, এগুলো অন্য অন্য ভাষায়। কারণ যে কওমে ওই নবীকে প্রেরণ করা হয়েছে ওই কওমের ভাষা দিয়েই ওনাকে পাঠানো হয়েছে। তো তাহলে খুতবার মেন উদ্দেশ্য হলো ওয়াজ করা, নসিহত করা। আইম্মারা বলে যে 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 কোনো ভাষা বলে ওই ভাষাতে উনি খুতবা দিতে পারবে, কারণ যদি সে ওই ভাষাতে খুতবা না দেয় তাহলে না জানা মানুষগুলো ওরা তাহলে কি করবে, ওরা বুঝতেই পারবে না, তাহলে কি লাভ হবে? তো যাই হোক, আমি যদি খালি ইখতিলাফি মাসলাই আপনাকে বলি, মালিকি এবং হানাবিলার ভিতরে থেকে কিছু লোক এনারা বলে কি কে না আরবি দিয়ে খুতবা দেওয়াটা শর্ত। কিন্তু আপনি যদি একটু নিচে আসেন, ইমাম শাফি রহমাহুল্লাহ এমনইভাবে হানাবিলার ভিতরে থেকে কিছু লোক ওরা কি বলে শর্ত নয়, যদিল সামিইন, তার মানে যারা মুক্তাদি থাকবে ওরা যদি আরবি বুঝতে না পারে তাহলে আরবি ছাড়া অন্য ভাষায় খুতবা দিতে পারবে। আর আহনাফের মতো, তার মানে হানাফি মাযহাবের মতো একদম উল্লেখ করা আছে যে হানাফি মাযহাবে আরবি দিয়ে খুতবা দেওয়াটা কোনো শর্ত নয়। বুঝেন? কিতাব পড়েন, কিতাব তো পড়েনি না, ভালো করে জানি আমি যে কিতাব না পড়ার কারণে আপনারা এই ধরনের তার মানে মূর্খামি কাজ করেন, মানুষকে পথভ্রষ্ট করেন। হানাফি মাযহাব মতে আরবি ভাষাতে খুতবা দেওয়াটা কোনো শর্ত নয়। আপনি যে কোনো নিজের ভাষায় খুতবা দিতে পারবেন। এটা যদি আপনার দলিল লাগে আর আপনি যদি চ্যালেঞ্জ করেন, আপনি যদি মোকাবেলা করতে চান, ইনশাআল্লাহ আমি ভিডিওর আগে আমি বলে দিয়েছি যে 26 তারিখে আমি এসে ইনশাআল্লাহ আসাম পাবো। আপনি রেডি থাকবেন ইনশাআল্লাহ, মোকাবেলার কারণে আমি তৈয়ার আছি। আর আপনারা কোন কোন আলিমকে রেডি করবেন তাদেরকেও ইনশাআল্লাহ রেডি করে রাখেন। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, বেশি কিছু না বলে সবাই খুশি থাকেন, ভালো থাকেন, নামাজের পাবন্দি করবেন, নিজের মা বাবের খেদমত করবেন, আমার কারণে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।